करता हूँ और आने वाली काली पूजा का भी, जो काली पूजा आने वाली है उसकी भी बधाई मैं देता हूँ। और इसी तरह आप मिलजुल कर काली पूजा और काली पूजा का त्यौहार मनाए। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় হিন্দ।
জয় বাংলা। ইউসুফ পাঠান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
বিশ্ববিখ্যাত ক্রিকেটার, বিশ্বকাপ জয়ী ক্রিকেটার, আইপিএল ট্রফি জয়ী ক্রিকেটার, বর্তমানে তিনি বহরমপুরের সাংসদ জনাব ইউসুফ পাঠান। ইউসুফ পাঠানের উপস্থিতিতে বিজয়া সম্মেলনী অনুষ্ঠান পালন রানীতলায় ভগবানগোলার দু নম্বর ব্লকের টিএমসির উদ্যোগে। আজকের অনুষ্ঠানে মনোরম পরিবেশে মনোমুগ্ধ করা আবহে মহা সমারোহে বেশ ঘটা করে বিজয় সম্মেলনের অনুষ্ঠানটি শুরু হয়। ইউসুফ পাঠানকে দেখতে প্রায় পনেরো হাজার মানুষের জমায়েত হয় রানীতলার সুপার ভাটায়। রানীতলা থানা পুলিশকে প্রায় হিমশিম খেতে হয় নিরাপত্তা দিতে গিয়ে। বিশ্বকাপ জয়ী ক্রিকেটার ইউসুফ পাঠান স্টেজে উঠতেই সামনে বসে থাকা প্রায় পনেরো হাজার দর্শক ইউসুফ পাঠান welcome এই শব্দটিতে মুখরিত হলো গোটা রানীতলা এলাকা। গোটা সুপার ভাটার প্রায় পনেরো হাজার দর্শক ইউসুফ পাঠানের নামের ধ্বনিতে ভরিয়ে তুলল মাঠ। ইউসুফ পাঠান সকলকে শারদীয়ার শুভেচ্ছা এবং অগ্রিম কালী পুজোর শুভেচ্ছা জ্ঞাপন করেন। ভগবানগোলার বিধায়ক রেয়াত হোসেন সরকার এবং ব্লক সভাপতি গোলাম সাদিয়া তাদের আমন্ত্রণে রানীতলায় পা দিলেন ইউসুফ পাঠান। রানীতলার সুপার ভাটায় বসেছিল চাঁদের হাট। আজকের এই অনুষ্ঠানের মঞ্চ থেকে শান্তি সম্প্রীতির বার্তা প্রদান করেন সাংসদ আবু তাহের খান। এছাড়াও উপস্থিত ছিলেন মঞ্চে প্রাক্তন বিধায়ক চাঁদ মোহাম্মদ এবং বাংলা চলচ্চিত্র জগতের নায়িকা এবং গায়িকা ইধিকা পাল এবং বিখ্যাত সুপারস্টার গায়ক কেশব দে, সহকারী সভাপতি মাসাদুল খান, স্বপন অধিকারী সহ তৃণমূল কংগ্রেসের নিচু থেকে উঁচু পর্যন্ত নেতা নেত্রী অসংখ্য মানুষের ঢল ছিল আজকে রানীতলার সুপার ভাটায়। আজিমউদ্দিন শেখের রিপোর্ট, akheriganj news.
দেখো, আজকে আমাদের রিয়াত হোসেনের নেতৃত্বে ভগবানগোলা দুই নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগ এবং সেখানে আমাদের ব্লক সভাপতি দুলাল মাস্টারমশাই, এদের উদ্যোগ, সেই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। বিজয়া সম্মেলনীতে ইতিমধ্যে কুড়ি পঁচিশ হাজারের উপর লোক জমায়েত হয়েছে এবং ভালো গান হচ্ছে এবং খ্যাতনামা নায়িকা কলকাতা ঋত্বিকা পল সে উপস্থিত হয়েছে। রঘু ডাকাত যেটা হয়েছিল তার হিরোইন সে এসেছে। তারপরে আমাদের বাংলায় বিশেষ করে তৃণমূলের যে মূল ব্র্যান্ড আছে, সেই ব্র্যান্ডের যে মূল গায়ক সে এখানে উপস্থিত হয়েছে, কেশব দে এবং আমাদের সাংসদ iusuf পাঠান সে উপস্থিত হয়েছিল, বিধায়ক সৌমিক হোসেন সে উপস্থিত হয়েছিল। সকলের উপস্থিতির মধ্য দিয়ে আজকে ভগবানগোলা দুই নম্বর ব্লক এবং ভগবানগোলা বিধানসভা আজকে চাঁদের হাট বসেছিল। তাই আজকে মানুষের ঢল, শুধু মানুষ আর মানুষ, শুধু মাথা আর মাথা। আমাদের ভালো লাগছে বিজয় সম্মেলনীতে এত মানুষ এসেছে, তারা আমাদেরকে সমর্থন করছে, তাদের ভালোবাসা আমাদের পাথেয়, তাদের ভালোবাসা আমাদের সমস্ত কিছু। সুতরাং এই মানুষের যে আবেগ, মানুষের ভালোবাসা, তাকে আমরা সবাই সম্মান করি, শ্রদ্ধা করি, ভালোবাসি। এবং আমাদের রিয়াত হোসেন সরকার এখানকার প্রিয় বিধায়ক, তার নেতৃত্বেই মূলত আজকের এই বড় প্রোগ্রাম। আমরা ভীষণ খুশি।
কি বার্তা দিলেন আজকের এই যে বিজয়া সম্মেলনী সভায়?
আজকে বিজয়া সম্মেলনীতে মূল বার্তা হচ্ছে যে আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে লড়াই করছি। আমরা হিন্দু মুসলমান, এই যে শুভ বিজয়ার আজকে একটা প্রীতি উৎসব এবং একে অপরের পরিপূরক হিসেবে আমরা একে অপরের সঙ্গে মত বিনিময় করে, ভালোবাসা বিনিময় করে আমরা আজকে সম্প্রীতির বাংলাকে তৈরি করতে চাইছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলার প্রত্যেকটা ব্লকে ব্লকে এই নির্দেশ দিয়েছেন যে এই বিজয়া সম্মেলনই প্রত্যেকটা ব্লকে হবে। আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি আমাদের নির্দেশ দিয়েছেন যে আমাদের সাংসদরা, বিধায়করা সেখানে উপস্থিত থাকতে হবে, ব্লক সভাপতিরা প্রোগ্রাম করবে, আর সাধারণ মানুষের সঙ্গে আমাদের একটা হিন্দু মুসলমানের মধ্যে মেলবন্ধন তৈরি করতে হবে। এই বাংলা সম্প্রীতির বাংলা যেন হয়, এই বাংলা সাম্প্রদায়িক সম্প্রীতির ঊর্ধ্বে আমরা যেন সকলে বিচরণ করতে পারি, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
কি ব্যাপার?
Thank you, thank you.
দেখুন, রাজ্যের নির্দেশ অনুসারে আমাদের ভগবানগোলা বিধানসভা তথা ভগবানগোলা দুই নম্বর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এবং উদ্যোগে এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জি এবং নেতা অভিষেক ব্যানার্জির নির্দেশে আমরা আজকের এই বিজয়া সম্মেলনী, এই বিজয়া সম্মেলনীতে আমাদের উপস্থিত হয়েছিলেন আমাদের প্রিয় সাংসদ এবং উন্নয়নের এক মূর্ত প্রতীক, এবং যাকে আমরা ভগবানগোলার মানুষ যে কোনো মুহূর্তে কোনো দিনক্ষণ লাগে না, আমরা তার উপস্থিতি আমরা সব সময় পাই, সুখে দুঃখে সব সময়। তো আজকেরও উনার ঠাসা প্রোগ্রাম ছিল সকাল থেকেই এই বিজয় সম্মেলনের উৎসব, তবুও তিনি এত রাত্রে, রাত্রি দশটার সময়, সোয়া দশটার সময় উনি ছুটতে ছুটতে এসেছেন। উনি মানুষের সঙ্গে সাক্ষাৎ করলেন। একটাই বার্তা, সেটা হচ্ছে যে আমাদের এই ভগবানগোলা কেন, গোটা মুর্শিদাবাদ কেন, গোটা পশ্চিম বাংলায় আমরা সম্প্রীতির বার্তা, সৌভ্রাতৃত্বের বার্তা, আমরা সমস্ত ধর্ম ধর্মাবলম্বী যে মানুষ আছি আমরা বাংলায়, বাংলার কৃষ্টি, বাংলার কালচার, বাংলার শিক্ষা, বাংলার সংস্কৃতি, আমাদের যে বাংলার যে অহংবোধ, বাংলার যে অস্মিতা, সেটা আমরা সবসময় আমরা জাগিয়ে রাখবো, আমরা ধরে রাখবো।
বিনা চিনি কপি কপি কপি
অবশ্যই খুব ভালো লাগছে। ভগবানগোলা দুই ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই বিজয়া সম্মেলনী, সেখানে চাঁদেরহাট আপনারা দেখলেন যে বিখ্যাত জনপ্রিয় ক্রিকেটার এবং baharampur এর সাংসদ iusuf পাঠান থেকে শুরু করে আমাদের মুর্শিদাবাদ লোকসভার জনপ্রিয় সাংসদ, আমাদের খুব কাছের লোক, যাকে এক ডাকে ডাকলেই পাওয়া যায়, আমাদের সম্মানীয় আবু তাহের খান মহাশয় উপস্থিত ছিলেন।
এই চা খান।
রানীনগর বিধানসভার জনপ্রিয় বিধায়ক শ্রমিক হোসেন থেকে শুরু করে বাষট্টি ভগবানগোলা বিধানসভার জনপ্রিয় বিধায়ক, আমাদের খুব কাছের লোক, কাজের লোক রেয়াত হোসেন সরকার। সর্বোপরি চলচ্চিত্র জগতের খ্যাতনামা শিল্পী ইধিকা পাল থেকে শুরু করে কেশব দে, সকলে আজকে উপস্থিত হয়ে এই যে মহৎ উৎসব, সেই উৎসবকে আরও গৌরবান্বিত করেছে। আমি ভগবানগোলা দুই সমস্ত স্তরের তৃণমূলের নেতৃত্ব থেকে জনসাধারণ সকলের কাছে আন্তরিক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। আজকে আপনারা দেখলেন এই যে বিজয়া সম্মেলনী শুধু নয়, এখানে আমরা মাধ্যমিক ছাত্রছাত্রীদের সংবর্ধনা জ্ঞাপন করলাম, পূজা কমিটি যারা আছে তাদেরও সংবর্ধনা দিলাম, সঙ্গে সঙ্গে নিট পরীক্ষায় যারা সাফল্য লাভ করেছে তাদেরও সংবর্ধনা দিলাম। একটা এখানে একটা আজকে চাঁদের হাট এবং খুব ভালো লাগছে।
Thank you.
আমাদের আজকে কর্মসূচি হয়েছে বাষট্টি নম্বর বিধানসভার বিধায়ক রিয়াত হোসেনের নেতৃত্বে ভগবানগোলা টু ব্লকের ব্লক কমিটির উদ্যোগে আজকে বিজয় সম্মিলনী অনুষ্ঠিত হচ্ছে।
এই যে আজকের বিজয় সম্মেলনে তো দেখছি হাজার হাজার মানুষের ঢল, কি বলবেন এটা নিয়ে?
আজকে জানেন আমাদের গোটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের পার্টির সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্দেশে এবং আমাদের জেলার সভাপতি অপূর্ব সরকার মহাশয় এবং আমাদের বাষট্টি নম্বর জনপ্রিয় নেতা অভিষ আমাদের বাষট্টি নম্বর জনপ্রিয় নেতা আমাদের রিয়াত হোসেন সরকারের নির্দেশে প্রচুর লোকের সমাগম আপনারা দেখতে পাচ্ছেন, মানুষের উল্লাস সেটা আপনারা নিশ্চয়ই দেখতে পারলেন। আর চোদ্দোই অক্টোবরে যে বিজয় সম্মেলন সেটা উৎসাহিত ভিড়ের মতো একদম জনজোয়ারে পরিণত হয়েছে।
কি বার্তা দিলেন আজকের অনুষ্ঠান থেকে কর্মীদের উদ্দেশ্যে, কি বার্তা দিলেন?
আজকে আমাদের পার্টির বার্তা, যেহেতু ছাব্বিশে নির্বাচন, সেই নির্বাচনকে পাখির চোখ রেখে আপনাদের আমাদের বাষট্টি নম্বর বিধানসভার বিধায়ক রিয়াত হোসেন সরকার মহাশয় যে নির্দেশ দিলেন, প্রত্যেক বাড়ি বাড়ি ডোর টু ডোর মানুষের বাড়ি যেতে হবে, মানুষের অভিযোগ কার কী সমস্যা সেটা দেখতে হবে, সেটা প্রত্যেক মানুষকে সে বার্তা দিলেন, সেটা আমরা অক্ষর অক্ষরে পালন করব। এবং আমাদের ভগবানগোলা টু ব্লকের নবনির্বাচিত ব্লক প্রেসিডেন্ট যে গোলাম সাদিয়া দুলাল মাস্টার মশাই, তার সহযোগিতায় এবং তাকে নির্দেশ দিলেন, আমরা দুজন সহসভাপতি আছে স্বপন অধিকারী এবং আমি মাসাদুল খান, সবাইকে আরও যারা দলের নেতৃত্ব ছিল সকলকে বার্তা দিল কি এই কাজটা আপনাদেরকে প্রত্যেককে নিয়ে একসঙ্গে করতে হবে, সকলকে একই ছাতার তলে নিয়ে আসতে হবে।
বললাম
সে বার্তা আমাদের এমএলএ সাহেব আজকে দিলেন।
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম মাসাদুল খান, আমি ভগবানগোলা টু ব্লকের সহসভাপতি।
करता हूँ और आने वाली काली पूजा का भी, जो काली पूजा आने वाली है उसकी भी बधाइयाँ मैं देता हूँ। और इसी तरह आप मिलजुल कर काली पूजा और काली पूजा का त्यौहार मनाए। ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় বাংলা, জয় হিন্দ।
জয় বাংলা। ইউসুফ পাঠান জিন্দাবাদ, ইউসুফ পাঠান জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।